হাঁটতে হাঁটে চলে আসছেন, দুজন গল্প করতে করতে আসছেন আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে।
ভাই এই যে চশমা যে আপনার দোকান থেকে আমি নিয়ে গেছিলাম, তো চশমা তো আমি 2 দিনে ইউজ করতে পারলাম না, চশমা তো ভাই নষ্ট হয়ে গেছে।
তো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই দিইনি।
এখন চশমাটা তো ভাই আমার চেঞ্জ করে দেওয়া লাগবে, কারণ আপনি যখন দিলেন চশমা বললেন যে খুব ভালো হবে না, চশমা তো আমি 2 দিনে ব্যবহার করতে পারলাম না ভাই। তাহলে এখন আমি এই চশমা কি করবো? আপনি চশমা ফেরত নেন, নিয়ে আমার টাকা ফেরত দেন।
এটা কি মামু বাড়ির আবদার?
আমার দিকে তাকায় ভাই, আমার দিকে তাকায়।
এই এটা কি মামু বাড়ির আবদার? যা, তোর চশমা ফেরত দেবো না, যা তুই পারলে কিছু করে নিস।
ভাই ভালোভাবে বলছি, চশমাটা ফেরত নেন আর না চেঞ্জ করে দেন। আর যদি না দেন, আমার চাচা কিন্তু এই ওয়ার্ডের সেক্রেটারি, আমার চাচা তো আপনি চেনেন না, আমি যে চাচা ডেকে নিয়ে আসতে যাচ্ছি। গেলাম ভাই, আপনার সাথে আমার দেখা হবে না। আমার চশমা চেঞ্জ করে দেবে না ও, আমি চাচার কাছে যাচ্ছি, দাঁড়া। চাচা, চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনার কাছে যাচ্ছিলাম আমি।
ওয়ালাইকুম আসসালাম। কি বলো?
চাচা এই যে চশমাটা আমি কিনেছি ওই শমশেরের দোকানতে, এখন এই চশমা মনে করেন যে আমি 2 দিনে ব্যবহার করতে পারি না, চশমা নষ্ট হয়ে গেছে। তা চশমা চেঞ্জ করতে গেলাম, ও চেঞ্জ করেও যাচ্ছে না, ও মনে করেন চশমা ফেরতই নেবে না। তা আমি আপনার নাম বলে আসছি চাচা ওই জায়গা, বললাম আমার চাচা ওয়ার্ডের সেক্রেটারি, আমি আমার চাচা ডেকে নিয়ে আসছি, চশমা তো ফেরত নেওয়া লাগবে না, এই বলে আমি চলে আসছি। এখন আপনি কি করবেন তাহলে আপনি দেখেন।
তুই তো মান সম্মান শেষ করে দিবি। এই 200 টাকার চশমার জন্য তুই বেশ কয়েকদিন তো পড়েছিস, এখন না এটা নষ্ট হয়ে গিয়েছে। তা দোকানদার এটা গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই, তাহলে দোকানদার তোর ফেরত দেবে? তোরা যদি এইভাবে দোকানে ডিস্টার্ব করিস তাহলে আমার মান সম্মান থাকে? কয়দিন পরে যে নির্বাচনে দাঁড়াবো, কয়দিন পরে যে নির্বাচন করব, তোরা তোকে জন্য তো আর মান সম্মান থাকবে না। থাক, এই চশমা আমি কিনে দেবো, আমার কি টাকার সমস্যা? দোকানে আর যাওয়া লাগবে না, চশমা আমি কিনে দেবো, যা।
ঠিক আছে চাচা, তাহলে আমি যাচ্ছি না, চশমা কিন্তু আপনার কিনে লাগবে না, আপনি বলেছেন আপনি দেবেন চশমা, আমি চলে গেলাম তাহলে।
ঠিক আছে।
থাকেন চাচা।
এ ভাইস্তে মাইস্তে নিয়ে আর পারি নে, 2 টাকা চশমা এটা আমার কাছে বললেই তো হয়। সামনে আমার ভোট, আপনাদেরই বলছি খেয়াল রাখেন।
মুভমেন্ট থাকবে।